কিছুদিন ধরে আরাকানে রোহিঙ্গাদের জন্য একটি মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে কথা হচ্ছিল। জাতিসংঘ মনে করছে রাখাইনে মায়ানমারের জান্তা ও আরাকান আর্মির মধ্যে চলমান যুদ্ধে মানবিক বিপর্যয় থেকে সাধারণ মানুষকে রক্ষার জন্য এখনই রাখাইনে মানবিক সহায়তা পাঠাতে না পারলে সেখানে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। এদিকে জাতিসংঘের অনুরোধের প্রেক্ষিতে মায়ানমারের রাখাইনে রোহিঙ্গাদের জন্য শর্তপূরণ সাপেক্ষে একটি হিউম্যানিটারিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ আসলেই নীতিগতভাবে সম্মত হয়েছে কিনা তা নিয়ে একই সাথে উদ্বেগ ও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একদিকে গত রোববার এক প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। পরবর্তীতে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে অবশ্য জানানো হয়েছে, সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সাথে আলোচনা করেনি। আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এএফপিকে গত মঙ্গলবার জানিয়েছেন, রাখাইনে জাতিসংঘের নেতৃত্বে মানবিক সহায়তার উদ্যোগ নেওয়া হলে বাংলাদেশ তাতে কারিগরি সহায়তা দিতে আগ্রহী আছে। করিডোর বিষয়ে সরকারের এমন দৃষ্টিভঙ্গি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ব্যাখ্যা দাবি করেছে বিএনপি, এনসিপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপি মহাসচিব স্পষ্ট করেই বলেছেন, এ ধরনের সিদ্ধান্তে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। এই মানবিক করিডোরের ধারণা আমাদের দেশের মানুষের কাছে অনেকটাই অপরিচিত। তাই জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, মানবিক করিডোর বা হিউম্যানিটারিয়ান প্যাসেজ বলতে আসলে কি বোঝায়, এটি কিভাবে কাজ করবে? বিশ্বের নানা দেশে সংঘাতময় এলাকায় এ ধরনের করিডোর প্রতিষ্ঠার উদ্যোগ দেখা গিয়েছে। সক্রিয় যুদ্ধ অঞ্চলে বেসামরিক নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কিংবা অ্যাক্টিভ কনফ্লিক্ট জোনে আহত ও বেসামরিক জনগণের জন্য খাদ্য ও ঔষধ সহ জীবন রক্ষাকারী সামগ্রী পাঠানোর জন্য একটা নির্দিষ্ট রুট বা অঞ্চলে এ ধরনের মানবিক করিডোর প্রতিষ্ঠা করা হয়। এই করিডোর স্থল বা জল যে কোনো পথেই হতে পারে। সাধারণত যুদ্ধে লিপ্ত বিভিন্ন পক্ষ ও যুদ্ধের ফলে নানাভাবে আক্রান্ত পক্ষগুলোর সম্মতিতে জাতিসংঘ বা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতায় এই করিডোর স্থাপন করা হয়। করিডোর এলাকা একটি সেফ জোন হিসেবে স্বীকৃতি পায়। মূলত জাতিসংঘের সাধারণ অধিবেশনের রেজলিউশনের মাধ্যমে এই মানবিক নীতিকে অনুমোদন করা হয়েছিল। এই প্যাসেজ এমন একটি করিডোর যার মধ্য দিয়ে ত্রাণ সামগ্রী মুক্তভাবে সংঘাতময় এলাকায় যেতে পারে। জাতিসংঘ, নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এই মানবিক করিডোরকে স্বীকৃতি দিয়েছে। এখানে মনে রাখা গুরুত্বপূর্ণ যে অনেক ক্ষেত্রে বিবদমান পক্ষগুলোকে রাজি করতে না পারলে জাতিসংঘ বা আন্তর্জাতিক সম্প্রদায় সেসব পক্ষকে পাশ কাটিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের মাধ্যমে মানবিক সহায়তা করিডোর স্থাপন করতে পারে।
এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমে বলেছেন, যেসব দেশে মানবিক করিডোর পরিচালিত হয়েছে তার এমন অনেক জায়গাতেই অভিজ্ঞতা ভালো হয়নি। অনেক জায়গায় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, শান্তিরক্ষী বাহিনী মোতায়েন হয়নি, এমন জায়গায় বিবদমান কোনো পক্ষ এই প্যাসেজে আক্রমণ করার নজিরও আছে। বিশ্লেষকদের মতে অনেক ক্ষেত্রে এই করিডোরের রাজনৈতিক ও সামরিক অপব্যবহারের ঝুঁকি থাকে। সর্বশেষ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি ও দু হাজার বাইশ সালের মার্চে ইউক্রেন ও রাশিয়া মানবিক করিডোরের ব্যাপারে সম্মত হয়েছিল, যার লক্ষ্য ছিল সংঘাতময় এলাকা থেকে বেসামরিক নাগরিকদের সরে যেতে সহায়তা করা। তবে অভিযোগ আছে, করিডোরের বেসামরিক নাগরিকদের বহনকারী একটি কনভয়ে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছিল। দু হাজার আঠারো সালে সিরিয়ার ঘৌতা থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে আনার জন্য মানবিক করিডোর প্রতিষ্ঠা করা হয়েছিল। আফ্রিকার কঙ্গোয় দুই হাজার আট সালে রাষ্ট্রীয় বাহিনী এবং মিলিশিয়া বাহিনীর মধ্যে একটি মানবিক করিডোর খোলার ব্যবস্থা করা হয়। প্রথম নাগর্নো কারাবাখ যুদ্ধের সময় উনিশশো উননব্বই সালে লাচিন করিডোর স্থাপন করা হলেও সেটি দুই বছরের মধ্যেই বন্ধ করে দিয়েছিল আজারবাইজান সরকার। আবার উনিশশো তিরানব্বই সালে নিরাপত্তা পরিষদের এক প্রস্তাবের মাধ্যমে সেব্রেনিৎসা ছিটমহল এলাকাকে নিরাপদ হিসেবে ঘোষণা করা হয়েছিল। তবে উনিশশো পঁচানব্বই সাল নাগাদ সেব্রেনিৎসায় জাতিসংঘের নিয়োজিত বাহিনীর সামনেই গণহত্যার ঘটনা ঘটায় সার্বিয়ান বাহিনী। এই ঘটনায় হাজার হাজার নিরীহ বসনিয়ান মুসলিম গণহত্যার শিকার হন। যদি করিডোর স্থাপন করা হয় তবে বাংলাদেশের সাথে মানবিক করিডোর ব্যবহার করে সেই পথ দিয়ে অবশ্যই খাদ্যশস্য পরিবহন করা হবে। রাখাইনে খাদ্যশস্য পরিবহন করা হলে সেগুলো বিপদগ্রস্ত বেসামরিক নাগরিকের হাতে যাওয়ার পাশাপাশি আরাকান আর্মির হাতে যাওয়া বা না যাওয়া কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, এই প্রশ্ন করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, যদি এই করিডোর সঠিকভাবে ব্যবহার করতে হয় তবে করিডোরের রাখাইন অংশে একটি নো ফ্লাই জোন সমৃদ্ধ সেফ জোন প্রতিষ্ঠা করতে হবে। এই সেফ জোন ব্যবহার করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে প্রস্তাব করা যেতে পারে বলেও মত দিয়েছেন তারা। নিরাপত্তা বিশ্লেষকরা আরও মনে করিয়ে দিচ্ছেন, রাখাইনের যে কোনো ধরনের পরিণতি থেকে আমরা কি ধরনের সুবিধা আদায় করে নিতে পারবো তা বিবেচনা করতে হবে। একই সঙ্গে আমাদের ঝুঁকির বিষয়গুলো বিবেচনা করতে হবে। এই করিডোরের সাথে রোহিঙ্গাদের সাহায্য করা যতটুকু জড়িত, আরাকানের ভবিষ্যৎ ততখানি জড়িত বলে মনে করছেন তারা। বিশ্লেষকদের মতে রাখাইনে সম্ভাব্য তিন ধরনের পরিণতি হতে পারে। প্রথমত, রাখাইন মায়ানমার থেকে পৃথক হয়ে স্বাধীন দেশ হতে পারে, অথবা মায়ানমারের জান্তা সরকার সামরিক অভিযানের মাধ্যমে কিংবা স্বায়ত্তশাসনের বিনিময়ে রাখাইন পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারে, কিংবা আরাকান মায়ানমারের সাথে কনফেডারেশন রাষ্ট্র করতে পারে। এই তিনটি সম্ভাবনা বিবেচনা করেই বাংলাদেশকে কৌশলগত পরিকল্পনা তৈরি করতে পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা।
রাখাইনে নতুন রাষ্ট্রের সৃষ্টি বা নতুন ব্যবস্থার উদ্ভব ভারত, চীন ও যুক্তরাষ্ট্র কিভাবে গ্রহণ করবে তা বিবেচনা নিতে হবে। প্রথমত, রাখাইনে রাজনৈতিক ও ভৌগোলিক পরিবর্তন ভারতের জন্য বড় ধরনের ঝুঁকি সৃষ্টি করতে পারে। এতে ভারতের কালাদান প্রজেক্ট মাঠে মারা যেতে পারে এবং পূর্বাঞ্চলের রাজ্যগুলো বাংলাদেশকে এড়িয়ে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশের সুযোগ হারাবে। এর পাশাপাশি কুকি চিনদের যুদ্ধের প্রভাব ভারতের পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ভারত চাইবে না মায়ানমারে এমন কিছু হোক যাতে তার রাষ্ট্রীয় অখণ্ডতা বিঘ্নিত হতে পারে। এদিকে মায়ানমার নিয়ে চীনের অবস্থান খুবই গূঢ়। তারা একই সাথে জান্তা সরকার ও বিদ্রোহীদের সমর্থন দেওয়ার গুঞ্জন আছে। এর কারণ হতে পারে চীনের কুনমিং থেকে বঙ্গোপসাগর হয়ে ভারত মহাসাগর প্রবেশের জন্য রাখাইন খুবই গুরুত্বপূর্ণ। তাই রাখাইনে নতুন রাষ্ট্র হলে রাখাইন নিয়ে চীনকে নতুন করে কূটনীতি শুরু করতে হবে। এছাড়া বর্তমান পরিস্থিতিতে ভারতের পক্ষে সরাসরি যুক্তরাষ্ট্রের বিরোধিতা করা সম্ভব নয়। ফলে মায়ানমার ইস্যুতে ভারত খুব বেশি কথাবার্তা বলতে পারছে না বলেও মনে করছেন বিশ্লেষকরা। কৌশলগতভাবে বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইনের জন্য একটি করিডোর সৃষ্টি করা হলে ভারতের জন্য সেটি ঝুঁকিপূর্ণ হবে। কিন্তু ভারত প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বিষয়ে দ্বন্দ্বে জড়াবে না বলে মত দিচ্ছেন তারা। এদিকে একটা বিষয়ে অনেক বিশ্লেষকই একমত হয়েছেন যে রাখাইনে মানবিক করিডোর দিলে সেটা জান্তা সরকার ভালোভাবে নেবে না। তাই মায়ানমারের জান্তা সরকারের হাতে থাকা রাশিয়ান সুখোই এসইউ থার্টি এসএমির মতো চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানের ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। এমন বিমান দিয়ে যদি বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করা হয় তাহলে তা ঠেকানোর মতো আমাদের প্রস্তুতি কতখানি তাও খেয়াল রাখা প্রয়োজন। বাংলাদেশ এমন এক পরিস্থিতির মধ্যে আছে যেখানে রোহিঙ্গা ও আরাকান ইস্যুতে যুক্তরাষ্ট্র, চীন ও ভারতকে হাতে রাখা প্রয়োজন। অন্তত ভারতকে খুব বেশি গুরুত্ব না দিলেও যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সম্পর্ককে রাখাইন ইস্যুতে ভারসাম্যের মধ্যে আনার পরামর্শ দেওয়া হচ্ছে। তাই বিশ্লেষকরা বলছেন, এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার এককভাবে সিদ্ধান্ত না নিয়ে দেশের সকল প্রধান রাজনৈতিক শক্তিকে এ প্রক্রিয়ায় যুক্ত করলে সার্বিকভাবে ভালো ফল পাওয়া যেতে পারে।